কতটুকু ওজন হইব?
এটা ভাই 1 কেজি হবে।
1 কেজি হইব না? এই রাজা ইলিশটা কত নিল দাম? 2200 টাকা। ওই ভাই কত হয়েছে মাছ কটা?
8800,
8800, দুইটা 3 কেজি হইব। কত মারলেন ভাই এটা? কত হয়েছে ভাই? 5800 টাকা। কত হয়েছে ইলিশ দুইটা ভাই?
ভাই 6500।
6500 টাকা। দর্শক কত হয়েছে ভাই মাছ কটা? 2100 টাকা। মাশাআল্লাহ। ভাই কত হয়েছে? 4000। ভাই কত হইলো মাছ কটা ভাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ, 3500 টাকা। সুন্দর মাছ কিনছেন ভাই। দর্শক দেখেন পদ্মার পাঙ্গাস মাছ চলে আসলো এবং পাঙ্গাসের পাশাপাশি আছে ইলিশ। একটু দেখাই আপনাদের। এই যে দেখেন পাঙ্গাস আছে, তারপরে হচ্ছে বড় বড় ইলিশ আসছে। দেখছি পাঙ্গাস, একদম বড় বড় সাইজের পাঙ্গাস এবং ইলিশ। রাজা ইলিশ দর্শক, এটা সম্ভবত 1 কেজি 300 বা 400 গ্রাম সাইজের। তো কিছুক্ষণের মধ্যে মাছগুলি নিলাম হবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পদ্মার ইলিশ বিক্রি হবে দর্শক এখন দেখেন, একদম রাজা ইলিশ।
এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই যে বড় ইচ্ছা গেল, বড় ইচ্ছা গেল। ভাই কথা কইছেন ভাই, টাকা লন আর পিছে যান, এটা নেবেন।
দর্শক ইলিশ নিলাম হবে এখন দেখেন
ভাই কত কইছেন?
বহুত কষ্ট করছি, দেখলা তো কষ্ট করি।
ভাই কত কইছেন?
কষ্ট করছো তোমরা, তোমরা কষ্ট করছো।
এখন কি আপনারা?
ওই যে বাইরে জানে, বাইরে জানে।
4000, 4000, 4000, 4000, 4000 ডবল, 4000, 4000, 4200, 4200, 4400, 4400, 4400, 4600, 4600, 4600, 4600, 4600, 4800, 4800, 4800, 4800, 4800, 4800, 5000, 5000, 5000 ডবল, 5000, 5000, 5000, 5200, 5200, 5400, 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 5600, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500 হেন 5500 নেবেন। ভাই মাস কোন হরা নাকে
5500 টাকা দর্শক।
মাছটা করে দেন।
5500 লোক।
পোলা বান্ডে কি করুম আর আমরা কি করুম?
কত এটা? কত ইলিশ মাছ কত?
5500 নেবেন।
একটা রাখেন, একটা রাখেন, একটা রাখেন।
এখন তিনটা কোন আর রাখা টাকা নাই কোন? আই কত? 1500, 1500, 1500, 1600, 1600, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1800, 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 1900, 1900, 1900, 1900, 2000, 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 2000 ভাই আহেন 2000
2000 টাকা নিলাম শেষ।
আরে মাছ ভরে দে 2000।
দর্শক, ঘাড়া মোটা ইলিশ চলে আসছে মৈনট ঘাটে।
আয় কন, আয় কন, আয় কত কইছি?
প্রথমে সম্ভবত পাঙ্গাসটা নিলাম হবে, এরপরে কিন্তু ইলিশ নিলাম হবে।
আয় বারোশো এটা।
দর্শক, আপনাদেরকে ইলিশটাও দেখাবো।
আয় কত কইছি? আয় কত? আগে 3000 3200, আগে 3600 36 3700, আগে 4000 4000 4000 4200, আগে 4200 4200 4200, আগে 4400, আগে 4400 4400, আগে 4600, আগে 46 46 4600, আগে 4800, আগে 46 46 4600, আগে 4800, আগে আগে 4800 4800, আগে 5000 করে, আগে 48 4800, আগে 5000, আগে 48 4800, আগে 5000 করে, আগে 48 44 লাগে 44 কেমনে কি করো ম্যাডাম?
3200, 4800, 4800 টাকা দর্শক, 4800 টাকা দর্শক, 4800। এই যে ইলিশ
আয় কর, আয় কথা দিয়ে দিলাম ম্যাডাম।
দর্শক,
আগে 4000 4000 4200, আগে 44 45 4600, আগে 5000,
দুইটা ইলিশ মোটামুটি 3 কেজি প্লাস হবে, হয়তো 3 কেজির উপরে হবে দর্শক।
আগে 50 52 54, আগে 56 56 56। ওরামো ধর ওরাই দি। আগে 6000 6000 6200, আগে 6200 200 200, আগে 6400, আগে 6200 200 200, আগে 6400, আগে 6200 200 200, আগে 400, আগে 6400 400, আগে 6600, আগে 6400 400, আগে 600 গেরা, আগে 6400 400, আগে 6600, আগে 6400 600, আগে 6600 600, আগে 6800, আগে 6600 লন, 6400 নাকি 6400।
6200 টাকা উঠলো দর্শক। এখন মোটামুটি 3.5 কেজির উপরে হবে। 6400 টাকা দর্শক নিলাম শেষ হয়ে গেল ইলিশে।
আয় এটা কন। আগে
7000 টাকা নিলাম উঠছে দর্শক,
7000 ওই এটার দামই আছে। 7000 টাকা, 7000, 7000 টাকা, 7500 টাকা, 7500, 7500 টাকা, 7500, 7500, 8000 টাকা, 8000, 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 8000 টাকা।
7500 টাকা বিক্রি হলো দর্শক, নিলাম হচ্ছে। 8000 টাকা দুইটা ইলিশ দর্শক।
এ পরান বড় গেল 8000 টাকা, 8000, 8000 টাকা, 8000, 8000 টাকা, 8000 বলুন তো, 8000 টাকা, 8000, 8000 টাকা, 8000 টান।
7500 টাকা দর্শক।
কত? 1500 টাকা, 1500, 2200 টাকা, 2200, 2200।
ভাই কত? ভাই দুইটা 3 কেজি কত?
কত?
ভাই 7500 টাকা, 7500, 7500 টাকা, ভাই 8000 টাকা, ভাই 8000, 8000 টাকা, 500, 8500, 8500 টাকা, 8500, আপনি পিছিয়ে খারাপ। 8500 টাকা, 8500,
500 টাকা দর্শক, দুইটা ইলিশ দেখেন।
12,000 হচ্ছে। 8500, 700 টাকা, 8700, ভাই 8700 টাকা, 8700, রাগারাগি নাই, রাগারাগি নাই। 8800 টাকা, 8800, ভাই 8800, 800, ভাই 8800, 800, ভাই 8800, 800, ভাই 9000, ভাই 8800, 8800, ভাই 8800, 8800, ভাই 8800, 8800, ভাই 8800, 8800, ভাই
8800 টাকা দর্শক।
একটার দামে দুইটা ভাই লাগছে, একটার দামে দুইটা, 800, 8800, ভাই 8800, 8800, একটার দামে দুইটা।
একটার দামে? একটার দামে দুইটা?
আমরুপালি, আমরুপালি, 8800, 8800, 8800, আজকে 8800, আজকে পয়লা এলো মার্কেটে।
আমরুপালি। 8800।
ভাই 8800, আজকে এলো।
এই মাছ আজকে পয়লা এলো।
ভাই 8800, 8800, ডাইরেক্ট মইনট, ডাইরেক্ট মৈনট। 8800, 8800, ভাই 8800, পাকা 9000 আছে, পাকা নয়, পাকা নয়, একটা কিস্তি, একটা কিস্তি, পাকা 9000, পাকা 9000, পাকা 9000 আছো? এই যে ঢাকাইলে ব্যাপারী উঠাই গেছে গা। পাকা 9000 আছো? পাকা 9000 নিবি দূরে দূরে দিতে দূরে 13, ওই সঞ্জয় দূরে যা।
নিয়ে গেছে, নিয়ে গেছে দর্শক, 8900 টাকা।
ওই না যা।
7600, 7600, 7600, 7600, 7600, 7800, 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 একের মালাই তেরি। 7800, 7800, 7900, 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 7900 ভাই।
7900 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। দর্শক, বড় নিলাম হবে এখন।
7200, 7200, 7200, 7200, 7500, 7700, 7700, 7700, 7700, 7700, 8000, 8000, 8200, 8200, 8200, 8400, 8400, 600, 600, 9000, 9000, 9200, 9200, 9200, 9200,
7700 টাকা। সর্বোচ্চ 3 কেজি হবে, 3000 টাকা কেজি দর্শক।
9200, 9200, 9200, 9200, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10, 10, 10,000, 10,000, 10,000, 10,000 তোর না কিন্তু মামা, 10,000, 10,000, 10, 10,000, 10,000, 10,000, 10,000 দেন।
10,000 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। মোটামুটি কিন্তু দাম অনেক দামে বিক্রি হয়েছে দর্শক। প্রায় 3-3.5 হাজার টাকা কেজি পড়ে গেছে গা মাছটা।
4000, 4000, 4000, 4000, 4000, 4200, 4200,
দর্শক ইলিশ আছে, চিতল আছে, বড় বড় পাঙ্গাস আছে। কয়টা বেছিলেন ভাই?
4200, 4200, 4200 রাখেন।
দুইটা। দুইটা বড় পাঙ্গাস আছে দর্শক।
4200, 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
4200 টাকা নিলাম চলতেছে দর্শক। চিতল মাছ পদ্মার।
4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200 রাখেন না ভাই, দুটা 4200, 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 পদ্মার, এটা পদ্মার, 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 4200, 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 4300, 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
4300 টাকা বিক্রি হলো দর্শক। এখন পাঙ্গাস বিক্রি হবে দর্শক।
কাস্টমার আছে। মাছটা তো অনেক। আর কত পয়সা ভাই ক? 8500। 8500,
8500 টাকা নিলাম শুরু হলো দর্শক।
8500, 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 8500 ডবল, 8500, 8500, 8500, 8500, 8500, 8500, 8500, 8500 ডবল, 8500, 8500, 8500, 8500 ডবল, 8500, 8500, 8500, 8500, 8500, 8500, 8500, 8500, 9000, 9000, 9000, 9000, 9000, 9000,
9000 টাকা নিলাম হচ্ছে দর্শক পাঙ্গাসটা।
9000, 9000, 9000, 9000, 9000, 9000, 9000, 9000, 9000, বাইকে ডাক দে। 9000, 9000, 9000, 9000, 9000, 9000, 9000, 9000, 9000, 9,000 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 9 ভাই।
9,000 টাকায় বিক্রি হয়ে গেল মাছটা। এখন কিন্তু ওর চাইতে বড় পাঙ্গাস বিক্রি হবে দর্শক। ওরে, এটা কয় কেজি হবে ভাই মোটামুটি?
ওই বড় বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল গেল।
12 কেজি, 12 কেজির মতো হবে দর্শক।
ওই ভাইকা বড় বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল গেল।
ডাক দেন, এ পাকেটা দে।
আয় ডাক দেখ। আয় কত কইছেন? আয় কত? হ্যাঁ কি কোন না কোন? 8,500, 8,500, 8,500, 8,500, 8,500, 8,500। ওটা সেইটা বড় মাল। 8,500, 8,500, 8,500, 8,500, 8,500 ডবল, 8,500, 8,500, 8,500, 9,000, 9,000, 9,000, 9,000, 9,000, 9,000, 9,000, 9,500, 9,500, 9,500, 9,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10,500, 10,500, 10,500 ডবল, 10,500 ডবল, 10,000, 10,500, 10,500, 11,000, 11,000, 11,000 ডবল, 11,000, 11,000, 11,000, 11,000, 11,000 ডবল, 11,000, 11,000, 11,000, 11,000, 11,000। আরে ভাই কই ছাড়ে তোরে? আপনি আগে কইছেন 11,000, 11,000, 11,000, 11,000, 11,100, 11,100, 11,500, 11,500, 11,500, 11,500, 11,500, 11,500, 11,500, 11,500, 11,500, 11,000, 12,000, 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
আরে 500 কয়।
12,000 টাকা দর্শক।
12,000, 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 12,000 টাকা দিবেন। 12,000 টাকা, 12,000, 12,500, 12,500, 12,500, 12,500, 12,500, 12,500, হ্যাঁ, 12,500, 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 13,000, 12,500, 12,500,
12,500 টাকা নিলাম চলতেছে দর্শক মাছটা।
12,500, 12,500, 12,500, 12,500, 12,500 টাকা, 13,000, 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 আইলাম 13,000।
13,000 টাকা দর্শক।
আচ্ছা 500 টাকা।
ভাই কি অবস্থা?
আপনি ভালো আছেন ভাই?
এই তো ভাই, কতটুক ভাই ওজন?
ধন্যবাদ। এটা হলো 800 গ্রাম রয়েছে, 2200, 2200।
এই রাজা ইলিশটা কত নিল দাম? 2200 টাকা। দাম কি একটু বেশি?
একটু দামটা একটু আজকে একটু কমই, একটু আজকে একটু কম।
মাছ কম ভাই। হ্যাঁ তাই না, আজকে কম? কোন কি 2200 টাকা নিচে এলো 800 গ্রাম ওজনের মাছটা।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন ইলিশ মাছ কেমন পাওয়া যায় ভাই?
মানে একটু কম পাওয়া যায়, কম পাওয়া যায়।
কম পাওয়া যায়, কিছুদিন পরে মনে হয় বাড়বো, তাই না? তো এই মাছগুলি আপনি কোথায় বিক্রি করেন?
কিছুদিন পরে বাড়বে।
কোথায়?
জিঞ্জিরা বাজার, ম্যাডাম জিঞ্জিরা।
জিঞ্জিরা বাজারে। ম্যাডাম জিঞ্জিরা। তো প্রতিদিনই তো পাওয়া যাবে না? কয়টা থেকে কয়টা পর্যন্ত গেলে আপনি পাওয়া যাবো?
আমার পাইবেন বেলা 2টা তোমাকে পাইবেন।
2টা পর্যন্ত। এই যে 2টা পর্যন্ত, মানে ওই জিঞ্জিরা বাজারে গেলে গোপাল ভাই বললেই হবো। উনি কিন্তু অরিজিনাল পদ্মার মাছগুলি এখান থেকে কিনে, এই যে ময়ূরঘাট থেকে।
হ্যাঁ হ্যাঁ, পদ্মার কোরাল মাছ, এই যে কিছু পাঙ্গাস।
তো আজকে আর কি কি মাছ কিনছেন ভাই? পাঙ্গাস কিনছে দর্শক। এই যে দেখেন, এই যে আরেক ভাই আছে আমাকে, এই যে ইলিশ, এটারই অবস্থা কি ভাই?
এটা ভাই আক্রমণ শিকার হয়েছে।
আক্রমণের শিকার হয়েছে মনে হয়।
এটা বল মাছে কামড় দিছে।
কোরালটা কতটুক ভাই? বল মাছ কামড় দিছে না?
কোরালটা কতটুকু?
কোরালটা কত? 2 কেজি হইব।
2 কেজি। কত পড়লো কোরালটা?
3200 ভাই।
3200 টাকা।
হ্যাঁ, পদ্মার অরিজিনাল।
আর এই যে পদ্মার একদম অরিজিনাল। আর এই পাঙ্গাসটা কতটুকু হইব? আর
পাঙ্গাসটা ভাই 5.5 কেজি, 6000 টাকা কিনা ভাই।
5.5 কেজি 6000 টাকা কিনা, তাহলে তো মানে 1100-1200 টাকা কেজি পড়ে গেছে কিনে আপনি।
ভালো কিনা
তো ভালো হয়েছে। আর এদিকে মনে হয় কোনো বড় মাছ আজকে এরকম ভাবে পান নাই।
না, বড় মাছ পাওয়া যায় না, 3700, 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 আর 3700 ডানো।
না আজকে মাছই নাই।
আর 2500, 2500,
2500 টাকা নিলাম চলতেছে দর্শক, ঘরোয়া মাছ, বাসা মাছ।
30, 3100, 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 3200, 3200, 3200, 3300, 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 33, 33, 3300, 3300, 3300, 3300, 3300, 3300, 3300, 50, 3400, 3400, 3400, 34, 3500, 3500, 3500, 3500, 35, 3600, 3600, 3600, 3600, 3600, 3600, 3600, 3600, 3600, 3700, 37, 3700, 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 3700.
ইংলিশের সময় নাই।
আমাকে 2000, 2000, 2000, 2000, 2200, 2200, 2200, 2300, 2300, 2400, 2400, 2400, 2400, 2500, 2600, 2600, 2600, 2600, 2700, 2700, 2700, 2700, 250, 250, 29, 29, 3000, 3000, 3000, 3000, 3000, 3100, 3000, 3000, 3000, পাকা 3, 3, 3000, 3000, 3000, 3, 3, 3100, 3100, পাকা 3100, 3100, 3200, 3200, পাকা 3200, 3200, 3200, 3200, 3200, আর 3200, আর 3200 ডানো। আমাকে 1800, 1800, 2000, 2000, 2100, 2200, 2300, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 26, 26, 26, 2600, 2600, 2600, 26, পাকা 26, 2600, 2600, 2600, 2600, পাকা 26, 2600, 2700, পাকা 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 27, 27, 2700, 2700, 2700, 2700, 2700, পাকা 27, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 27, 2700, 2700, 2700, 27, 27, 2700, 2700 টাকা, 2700, 2700, আর 2700, আর 2700 টাকা।
2700 টাকা বিক্রি হলো।
31, 3000।
আপনি যা কয় তাই 3000 কইছে এরা।
3000। এই যে 3000 টাকা না, কয় টাকা রাখ?
আপনি ধরেন না কে 4000 টাকা।
আর 2500, 2500, 2500, 2500, 25, 2600, 2600, 2700, 2700 ডবল 250, 250, 250, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900 ভাই থাক, 2900, 2900, 3000, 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 31, 31, 31, 3100, 3100, 3200, 3200, 3200, 3200, 3200 না, 3100,
আপনি মনে হচ্ছে কম উঠবো।
300 টাকা দর্শক।
31। দিন আই কত?
1200।
আই 2500, 25, 25, 25, 25, 25, 26, 26, 26, 26, 26, 27, 27, 27, 28, 28, 28, 28, 28, 28, 250, 250, 250, 250, 250, 250, 250, 250, হারান 27, 27, আয় 25, 25, 26, 26, 27, 27, 27, 27, 27, 27, 27, 28 কিরা, 27 ডবল, 27, 27, 27, 27, 27, 27, হরা আইমরা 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 26 কইছে,
কয়নি কি শুনে
26। আয় কত?
তোর চান্দি ছোলা তোর কাটা বিন্দাই দিম মাথার মধ্যে।
আয় 15, 15, 1200, 1300, 1400, 15 গিরা, 1500, 1500, 1500, 16 গিরা, 1600, 1600।
2200, 2200, 2200, 2300, 2300, 2600, 2600, 2600, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 250, 250, 250, 250, 250, 250, 250, 250, 28, 28, 250, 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 250 দেন।
600, 600, 1200, 50, 1300, 1400, 1400, 1400, 1400, 1450, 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 কান্দে।
50 টাকা বিক্রি হলো দর্শক।